মা আমাকে ডাকছিলেন?
একটা কথা বলছি, কান খুলে শুনে নাও। পাড়ার লোক বলছে সারাদিন নতুন বউ কি করতে জিন্স প্যান্ট পরে সারাদিন ঘুরে বেড়াচ্ছে। ওই জিন্স প্যান্ট তুলে রাখো, পরা লাগবে না। পাড়ার মানুষ সবাই নিন্দে করছে।
যে যা বলে বলুক গে, আমার ওটা খুব পছন্দের। আপনার যদি অতই ইয়ে হয় তো আমি আর নতুন আর জিন্স প্যান্ট কিনবো না। ওটা যতদিন না ছিঁড়বে ততদিন আমি ওটা পরবো।
দাঁড়াও, আমি জিন্স আমি পরা দেখাচ্ছি।
মা, আপনি আমার জিন্সের প্যান্টটা কেটে পায়ের পাপোশ করেছেন?
হ্যাঁ করেছি, কারণ তোমাকে জিন্সের প্যান্ট পরলে একদম ভালো লাগে না। তাছাড়া লোকজন যে খারাপ কথা বলছে সেটা আমি একদমই সহ্য করতে পারবো না। তাছাড়া যে পাপোশটা আমি তৈরি করেছি তাতে তো আমাদের টাকার খরচটা অনেকটা বেঁচে গেল, তাই না বৌমা? তার জন্য আমি যা করেছি তা ঠিকই করেছি।
ঠিক আছে, আমি দেখাচ্ছি মজা।